Apnader Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কেমন আছে সবাই? আমি আজকে নতুন একটা খুব সুন্দর স্বাদের রেসিপি আমের ফিরনি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। আশা করি সকলেরই ভালো লাগবে রেসিপিটা। একটা বাটিতে জল দেব আর 50 গ্রাম গোবিন্দভোগ চাউল দিয়েছি। আমি ভালো করে জলে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমি ভালো করে ধুয়ে নেব চাউলটা, জলটা ফেলে দেব আর মিক্সিতে বাটিতে আমি ব্লেন্ড করে নেব। একটু দানা দানা রাখতে হবে পেস্টটা, তাহলেই খেতে এবং বানাতে ভালো হবে ফিরনি আমের। আমি 4টে এলাচ গরম করে নেব, গরম করে তুলে নেব। আর আমি একটু পরে ঠান্ডা হলে পেস্ট করে নেব, গুঁড়ো করে নেব এলাচটাকে। আমি একটা কড়াইতে 500 গ্রাম মতো দুধ নেব, গ্যাস চালু করে দেব, নাড়াতে থাকবো, আস্তে আস্তে জাল দিতে থাকবো। বন্ধুরা, এখন আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেব আর চাউল পিষে রাখা পেস্টটাও দিয়ে দেব দুধের ভেতরে আর নাড়াতে থাকবো আস্তে আস্তে। আমি একটা কাপে সামান্য একটু দুধ নিয়েছি, গরম দুধ, আর এর ভেতরে এলাচ গুঁড়ো দিয়েছি আর 1 চামচ মতো মিল্ক পাউডার দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আর ওই কড়াইতে দিয়ে দেব, ভালো করে মেশাবো। এলাচ গুঁড়ো দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। চাউলটা যাতে গোটা গোটা না থাকে ভালো করে নাড়াতে হবে। এভাবে আমি আস্তে আস্তে রান্না করব। দুধটা একটু ঘন হয়ে এসেছে বন্ধুরা। আমি এখন একটু চিনি দিয়ে দেব পরিমাণ মতো, লাল চিনি দেব আর একটু সাদা চিনিও দেব, দিয়ে রান্না করব। এখন আমি আমের পেস্টটাও দিয়ে দেব, ভালো করে মেশাতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, দেখতেও কত সুন্দর, খেতেও খুব ভালো লাগবে আমের ফিরনি। একটু মিষ্টি কম আছে, আরও 2 চামচ চিনি দিয়ে দেব। এভাবে আমি ভালো করে মিশিয়ে নেব আর রান্না করব।
দেখো বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেছে আমের ফিরনি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, মাত্র 2-3টে উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় একদম টেস্টিকর আমের ফিরনি। আমি এখন রান্না হয়ে গেছে, গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব, একটু ঠান্ডা করে নেব আর একটা বাটিতে আমি নামিয়ে নেব। তোমরা চাইলে মাটির হাঁড়িতেও নামাতে পারো। এখন আমি 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। 2-3 ঘন্টা পরে বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম আইসক্রিমের মতো। আমি এখন কাজু কিশমিশ আর আমের টুকরো দিয়ে সাজিয়ে নেব। একটা চামচের সাহায্যে কেটে তুলে নিয়ে পরিবেশন করব। খুব ভালো হয়েছে খেতে বন্ধুরা আমের ফিরনি। তোমাদের কাছে যদি আমার আমের ফিরনির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করো। আর এরকম নতুন নতুন রেসিপি সবার আগে দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো। ধন্যবাদ।